Satyam নিউজের পর্দায় আপনাকে স্বাগত। সকাল থেকেই দেখছি আমরা যে আপনি অতি ব্যস্ত, কারণ সকাল থেকেই চলছে 10 কিলোমিটারের ম্যারাথন। 4 বছর থেকে 80 বছর সবাই এখানে রয়েছে, কি বলবেন?
একদম 4 বছর থেকে 80 বছর একেবারে আমরা দেখলাম বিবাহিত মহিলা, মহিলা পুরুষ সবাই মিলেই একদম ছোট থেকে বড় সবাই। আজকে বিবেকানন্দের জন্মদিন, একদিকে সোনারপুর উৎসব, All Bengal Games and Sports Carnival, যুব উৎসব, সব মিলিয়ে আজকে খুব জমজমাট অনুষ্ঠান আমাদের সারা বিধানসভা জুড়ে অনুষ্ঠান। এবার আমার সোনারপুর উত্তর বিধানসভার All Bengal Games and Sports Carnival, এটা প্রত্যেক বছরই আমরা এই জানুয়ারি মাসে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। এক সপ্তাহ 8 দিন ধরে প্রায় এই অনুষ্ঠানটা চলে, 8 দিন 9 দিন ধরে চলে আর কি। তো 19 তারিখে আমাদের শেষ হবে। গতকাল আমাদের হাউজিং কমপ্লেক্স যারা আছেন তাদের ক্রিকেট টুর্নামেন্ট দিয়ে শুরু হয়েছে, আজকেও চলবে, প্রত্যেক দিনই আছে, সব ধরনের খেলাধুলা এখানে আছে।
ক্রিকেট কম্পিটিশন,
আমরা এলাকার মানুষকে, আমরা এলাকার সমাজকে চেষ্টা করছি যাতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রতিনিয়ত চেষ্টা করছেন যে মাঠমুখী করা, যে যার খেলার জগতে ফিরে আসা, সবাই খেলাধুলার অংশগ্রহণ করুক। পড়াশোনা তো আছে, পড়াশোনার জন্যও তো চেষ্টা চলছে, তার সাথে মাঠমুখী করা। তো আমরাও আমাদের বিধানসভার পক্ষ থেকে আমরাও চেষ্টা করি যে এই অঞ্চলের মানুষগুলোকে আমরা মাঠমুখী করার। আমরা সত্যিই দেখতে পেলাম এবছর প্রচুর প্রচুর মানে ম্যারাথনে অংশগ্রহণ করেছে, আমাদের খুব ভালো লাগছে। আজকে সকালবেলা বা একদম মানে 5টা থেকে সবাই দেখলাম মাঠে মানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে যে তারা এ করবে। আর তার থেকে বেশি ভালো লাগছে 3 বছর 4 বছরের বাচ্চারা তারা 10 কিলোমিটার করে কমপ্লিট করে এসে মুখের কাছে এসে দাঁড়াচ্ছে, মানে এত ভালো লাগছে কি বলবো আর।
একদম নেতাজি স্পোর্টস কমপ্লেক্স, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আপনার তত্ত্বাবধানে। সকালবেলা এখানে ফুটবল প্রশিক্ষণ হয়, আর আমরা জানি সন্তোষ ট্রফি বাংলা এবছর জিতেছে সঞ্জয় সেনের নেতৃত্বে। বাংলার ফুটবল, বাংলার খেলাধুলা এগিয়ে চলেছে। তো আপনাদের এই অপরূপ সুন্দর পরিকাঠামো কিভাবে মেনটেন করেন সারা বছর?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সত্যি খেলাধুলা কেন অন্যান্য সব কিছু যেমন এগিয়ে চলেছে, খেলাধুলার মানও উন্নয়ন হয়েছে, খেলাধুলা আরও এগিয়েছে এবং আমাদের সমাজের মানে ছেলে মেয়েদের মানে খেলামুখী হওয়া, মাঠমুখী হওয়ারও একটা জায়গা তৈরি হয়েছে, সুযোগ হয়েছে, কারণ এর পরিকাঠামো তৈরি হয়েছে। যার জন্য আমাদের এই যে কমপ্লেক্সের মাঠ, এটাও আমরা এই অঞ্চলের মানুষের আশীর্বাদে, মানুষ পাশে ছিল বলে আমরা এই মাঠটা তৈরি করতে পেরেছি। এই অঞ্চলের মানুষের একটা মানে ঐতিহ্য, গর্ব এই সোনারপুর নেতাজি স্পোর্টস কমপ্লেক্স মাঠ। তো এটাকে মেনটেন করতে হয় অবশ্যই পৌরসভার পক্ষ থেকে একটু মানে ব্যয় সাপেক্ষের ব্যাপার আছে, তো হয় একটু কষ্ট হয়, আমরা সেইভাবে চেষ্টা করি, কিন্তু এলাকার মানুষ আমাদের সহযোগিতা করেন বলে মাঠটাকে আমরা ভালো রাখতে পেরেছি, এটাও আমরা মানুষের কাছে কৃতজ্ঞ। এবং সকালবেলা সব মর্নিং ওয়াক করতে আসে, কিন্তু সবাইকে যেভাবে বলা আছে যে মাঠের চারদিক দিয়ে ঘোরার জন্য, সবাই কিন্তু সেই নিয়ম মেনেই মাঠেই আসে, কিন্তু মাঠের মাঝখানে কেউ যায় না, চারদিক দিয়ে ঘোরেন। তো সেই জন্য মাঠে যারা আসেন তাদেরকে যেভাবে বলা হয় আমাদের এলাকার মানুষ সেভাবে শোনেন। তো সবাইয়ের কাছে আমরা কৃতজ্ঞ যাতে মাঠটা ওনাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে মাঠটা হয়েছে আর সবার জন্য মাঠটা রক্ষণাবেক্ষণ করতে পারছি আমরা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.